আজকে আপনাদেরকে যে ব্যক্তির কথা বলতেছি, মোনাকোর ফুটবলার মোহামেদ কামারা। গোটা পশ্চিমা বিশ্বে ইউরোপের যে ক্লাবগুলো, আপনি জার্মানি যান, স্পেন যান, ফ্রান্স যান, প্রত্যেকটা ইউরোপের বড় বড় যে ক্লাবগুলো, এরা কিন্তু এই যে এলজিবিটি এবং সমকামিতাকে এটাকে প্রমোট করছে নানানভাবে। কখনো জার্সির মধ্যে নাম দিয়ে দিচ্ছে, কখনো জার্সির মধ্যে তাদের রেইনবো ফ্ল্যাগটা দিয়ে দিচ্ছে, এবং কখনো কখনো মদের লোগো দিচ্ছে। তো মুসলিম ফুটবলার হিসাবে এই মোহামেদ কামারা বুকে যখন এলজিবিটির সিম্বল দিয়েছিল, সমকামিতার সিম্বল দিয়েছিল, সে সেখানে আপনার কস্টিপ লাগাই দিচ্ছে, সাদা কস্টিপ। আমাদের সময়ও নিউজ করেছে, দেখেন, সাদা কস্টিপ সে লাগিয়ে দিয়েছিল, এই যে দেখেন। তো যখন সাদা কস্টিপ লাগিয়ে দিয়েছে, লাগানোর পরেই তো পশ্চিমা বিশ্বের এই ইউরোপিয়ান ক্লাবগুলোর মাথা পুরাই নষ্ট, যে সে মুসলমান হোক বা অন্য ধর্মের হোক, সে এলজিবিটির সিম্বল বা সমকামিতার এই সিম্বল ঢাকবে কেন? এখন মোহামেদ কামারা, এই যে মুসলিম ফুটবলার, তার কথা হচ্ছে যে আমি ফুটবল যদিও খেলি, আমার তো মূল সম্পদ হচ্ছে ইসলাম, যেটা আল্লাহ পছন্দ করেন না সেটা আমি কিভাবে টাকার জন্য খুলে রেখে উন্মুক্ত অবস্থায় আমি খেলাধুলা করি। তো এই মোহামেদ কামারা ঢেকেছিল, ঢাকার পরে তার শাস্তি দেওয়া হয়েছে কি 50,000 ইউরো জরিমানা করা হয়েছে। তারপরে ওদের যে সমকামিতার র্যালি, এই র্যালিতে বাধ্যতামূলক তার অংশগ্রহণ জরিমানা করা হয়েছে, মানে এই র্যালির মধ্যে তোমাকে অংশগ্রহণ করতে হবে অথবা ইউরোপের ক্লাব ছেড়ে তোমাকে চলে যেতে হবে। তারপরে তাকে 4 ম্যাচ নিষিদ্ধ করা হয়েছে। এতটা সত্ত্বেও ওই ব্যক্তি বলেছে আমি আমার সিদ্ধান্তে অনড়, দরকার হয় ক্লাব ছাড়বো, খেলাধুলা ছাড়বো, কিন্তু আমি এটাকে প্রমোট করতে পারবো না। এখন পরবর্তীতে কি হবে সেটা পরের বিষয়। আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, অনেক সময় মালের জন্য, টাকার জন্য, হালুয়া রুটির জন্য অনেকেই হক কথা বলতে চায় না। সরকারি চাকরি করতেছে, সত্য কথা বললে চাকরিটা চলে যেতে পারে। মাদ্রাসায় কাজ করতেছে, সত্য কথা বললে মাদ্রাসার শিক্ষকতা চলে যাবে। মসজিদে ইমামতি করতেছে, সত্য কথা বললে ইমামতি চলে যাবে, খতিবি চলে যাবে, খেতাবাত চলে যাবে। এই জন্য সত্য কথা অনেকে বলতে চায় না। কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য কিছু কিছু মানুষ নিবেদিত। ওই যে আমাদের মুস্তাফিজ আইপিএল খেলেছিল, মদের লোগো পুরো সিজনে সে রাখেই নাই হাতের মধ্যে, সব ক্রিকেটাররা রেখেছে। এগুলো ইমানের পরিচয়। শুনেন, আপনি একজন রিক্সাওয়ালা, আপনি একজন ভ্যান চালক, বাদাম বিক্রেতা, আপনি একজন আমাদের মতো ছোটোখাটো মানুষ, ছোটোখাটো মানুষের জন্য অনেক কিছু করাটা সহজ। একজন রিক্সাওয়ালা, সে যদি মনে করেন এলজিবিটির সিম্বল নিয়ে রাস্তাঘাটে ঘোরাফেরা করে, মানুষজন অতটা পাত্তা দেবে না, সে মানলেই কি না মানলেই কি, পড়লেই কি না পড়লেই কি। কিন্তু একজন বিশ্বমানের ফুটবল তারকা, সে যখন এটাকে পড়বে না বা এটাকে ছুঁড়ে ফেলবে। আপনারা হয়তো সম্প্রতি দেখেছেন যে কোনো একটা আপনার সংবাদ সম্মেলনে আফগানিস্তানের একজন প্লেয়ার কি করেছিল, কোকের বোতল সরিয়ে দিয়েছিল, রাতারাতি কত কোটি টাকা যেন খরচ, মানে তাদের লস হয়েছিল এই যে কোক কোম্পানির। তারপরে রোনাল্ডো একবার এরকম পেপসি না কিসের বোতল সরিয়ে দিয়েছিল, তো রাতারাতি তাদের নাকি ধস নেমেছিল ব্যবসায়। তো এই ফুটবল তারকা বলেন, তারপরে আমাদের দুনিয়াতে যাদেরকে আমরা স্টার মনে করি এই পৃথিবীতে, এই ভূখণ্ডে, তারা বলেন কেউ যদি এই ধরনের কোনো কাজ করে এটা তাদের জন্য অনেক কঠিন এবং ইমানের শক্ত পরিচয় এই সমস্ত ক্ষেত্রে তাদের বহন করতে হয়। তো এই যে মোহাম্মদ কামারা যে কাজটি করেছে, এই কাজ থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আপনি রিক্সা চালক হন, আপনি ভ্যান চালক হন, আপনি সচিব হন, আপনি আমলা হন, প্রত্যেকটা জায়গায় আপনাকে হকের ওপরে অবিচল থাকতে হবে। চাকরি যাক চলে যাক, সত্য কথা বলার কারণে যদি আমার চাকরি চলে যায় চলে যাক, রিজকের ফাইসালা গার্মেন্টসে হয় না, রিজকের ফাইসালা মসজিদে হয় না, রিজকের ফাইসালা মাদ্রাসায় হয় না, রিজকের ফাইসালা হয় আসমানে। আর রিজকু মাকসুমুন, রিজক এটা আল্লাহর পক্ষ থেকে বন্টিত, নির্ধারিত। রিজক আপনি কতটুকু পাবেন এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই লিখে রেখে দিয়েছেন। সুতরাং যতটুকু আপনার জন্য বরাদ্দ আছে আপনি ততটুকু পাবেন, ততটুকু আপনি নিয়ে আপনি আপনার জীবন যাপন করবেন। আজকে সত্য কথা বলা এবং হক কথা বলা, হকের উপর অবিচল থাকা, এটা আমাদের জন্য বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে। সারা পৃথিবীর বুকে একটু ভালো থাকা যায় কি করে? মিথ্যা সাক্ষী দেয় ভাই 200-300 টাকার জন্য, মিথ্যা সাক্ষী দেয়। পিয়নের চাকরির জন্য 15 লক্ষ টাকা ঘুষ নিয়ে ঘুরে বাংলাদেশে, এরকম লোকও আছে। কি জবাব দিবে আল্লাহর কাছে? অনেক হুজুরও আছে, বক্তাও আছে, মাহফিল নষ্ট হবে এই জন্য সত্য কথা বলতে চায় না। যখন আওয়ামী লীগের মাহফিলে যায় তখন আওয়ামীপন্থী কথা, যখন বিএনপির শাখায় যায় তখন বিএনপিপন্থী কথা। মাহফিলে মসজিদে বলেন এরকম আছে, সবার কথা বলতেছে না, কিছু কিছু ভাই আছেন এরকম। এগুলো আসলে আমাদের উচিত না। চাকরি আছে, চাকরি যখন থাকবে না, সারা জীবন তো আপনি চাকরি করবেন না, আল্লাহ আপনাকে খাওয়াবে না। রাস্তার কুকুর এও তো চাকরি করে না, গরু ছাগল এগুলোকে চাকরি বাকরি করে, কিন্তু আল্লাহ খাওয়াচ্ছে না? খাওয়াচ্ছে। আমাদের পূর্ণ তাওয়াক্কুলটা হবে আল্লাহর উপরে, ব্যক্তির উপরে না। যদি এই তাওয়াক্কুলটা আল্লাহর উপরে করে আমরা সত্যের উপরে অবিচল থাকতে পারি, কমিটি কোন তরিকার, সে আওয়ামী লীগ করে না বিএনপি করে, জাতীয় পার্টি করে না জামাত করে, এটা আপনি দেখবেন না। আপনি দেখবেন যে এটা কোরআনের মধ্যে পারমিট আছে নাকি নাই। কোরআনে বলেছে আমি বলবো, কোরআনে না করেছে আমি বলবো না। হালাল যেটা আল্লাহ করে দিয়েছে সেটা আমি প্রকাশ করব, এতে যাই হোক। তো এই মোহাম্মদ কামারা এই সমস্ত প্লেয়ারগুলো, যা ফুটবল তারকা বলেন, ক্রিকেট তারকা বলেন, তারপরে সাধারণ একজন তারকা, অন্য অন্য মাধ্যমে ভালো রাইটার, লেখক, গবেষক, এরা আমাদের অন্তর্চক্ষু খুলে দেয়। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, তারা পারলে আমরা কেন পারবো না? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।
এবার আসেন জবাই করা। মেয়েরাও কোরবানির পশু জবাই যদি করতে চায় ইসলামী শরিয়ায় জায়েজ আছে, যদি তাদের সাহসে কোলায়। আর নিজের পশুটা নিজে জবাই করাটা উত্তম, আল্লাহ রাসূল তাই করতেন। এই জায়গাটা আমরা ভুল করি অনেক সময়। অনেকের সাহসও আছে, সামর্থ্য আছে, কিন্তু চিন্তা করে যে হুজুর দোয়া তো পারি না, এর লেগে জবাই করি না। শোনেন দোয়া কি, সবাই আমার সাথে মুখস্থ করে নিয়ে যান, ছোট্ট দোয়া, বলেন বিসমিল্লাহ আল্লাহু আকবার। এটা বললে জবাই করে দিলে জবাই হয়ে যাবে। আর কার পক্ষ থেকে কোরবানি এটা কি আল্লাহ জানতেছে না? এটা মনে মনে বাংলায় বলবেন, কথা বুঝতে পারছেন? আরবিতে না পারলে শুধু বিসমিল্লাহ আল্লাহু আকবার বললেই কোরবানি হয়ে যাবে। আর নামগুলা, আজকে যে নামাজ পড়তে এসেছেন, জুমার নামাজের জন্য এতক্ষণ বসে রয়েছেন, এটা কি আল্লাহ জানে না? জানে। তো মনে মনে যে নিয়তটা করতেছেন কার পক্ষ থেকে, এটা আদায় হয়ে যাবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার এতটুকু বলেই যদি জবাই করতে পারেন আপনার কোরবানি আদায় হয়ে যাবে। মহিলা মানুষ যদি কোরবানি দেয়, কোরবানি দেওয়া জায়েজ আছে। কেমন? যে আমি আমার সাহসে কুলাইতেছে, দুই বোন ধরছে, তৃতীয় বোন যে জবাই করছে, এরকম যদি হয় জায়েজ। পুরুষ মানুষের করাটা উত্তম, কারণ মেয়েরা অনেক সময় অনেক কিছুতে সাহসটা কম থাকে, রক্ত দেখে ভয় পায়, ধরাধরির ক্ষেত্রে শক্তি তাদের কম। এসব ক্ষেত্রে শরীয়তের মাসালা হচ্ছে পুরুষরা করা এটা উত্তম। কসাইকে দিয়ে যদি করান অবশ্যই অন্তত বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতেছি কিনা এটা খেয়াল করবেন, মনে রাখবেন। ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহ, আল্লাহ বলেছেন যেই পশুর উপরে আল্লাহর নাম উচ্চারণ করা হয়নি এই পশু খাওয়া যাবে না। গরু কিনে নিয়ে আসলেন 1.5 লাখ টাকা দিয়ে, কিন্তু এই গরুর উপরে কোনো কি করা হয় নাই, আল্লাহর নাম উচ্চারণ করা হয় নাই, ওই গরু কিন্তু আপনি খাইতে পারবেন না, এটা আপনার জন্য হারাম হয়ে যাবে। এই জন্য খুব খেয়াল করে এই যে পশু জবাই করবেন, ছুরি টুরি গরু কেনার ক্ষেত্রে প্রিপারেশন থাকে, কিন্তু ছুরি কেনার ক্ষেত্রে প্রিপারেশন থাকে না। গরু শুয়ে দিছে, হুজুর একটা ছুরি নিয়ে গেছে, এরপরে শুয়া হুজুর একটা পোজ দিছে, এরপরে কষাই এই তোর একটা ছুরি নিয়ে আই, এই ওটা কোথায় আছে, এটা কোথায় আছে, এরকম না। নবীজি বলেছেন ছুরিটাকে খুব ভালো করে ধারাইয়া ধার দিয়ে তারপরে দ্রুত এই জবাইয়ের কাজ সম্পন্ন করতে হয়। পশুকে কিন্তু কষ্ট দেওয়া যাবে না ভাই। যখন আপনি পশুটাকে নিয়ে আসছেন, পশু কিনেছেন 1.5 লক্ষ টাকার, কিন্তু পশুর জন্য 2 দিন রাখবেন, 2000 টাকা খাবারের বাজেট রাখতে পারলেন না, কি 200 টাকা খাবারের বাজেট রাখতে পারলেন না, আপনি পশুকে কষ্ট দিলেন। মনে রাখবেন, কোরবানির জন্য আল্লাহ যেমন আপনাকে নির্বাচিত করেছেন, কোরবানির পশু হিসাবে আল্লাহ তাআলা ওই পশুটাকে নির্বাচিত করেছেন। কথা বলেন না কেন? আপনারা যেমন নির্বাচিত করেছেন, ওই পশুটাকে কে নির্বাচন করছে? তো আল্লাহর পশু, মানে আল্লাহর জন্য এই পশুটাকে নির্বাচন করেছে, আল্লাহ তাকে সম্মান দিয়েছে, আপনি কেন সম্মান দেবেন না? এটাকে কষ্ট দেবেন না। ল্যাংড়া লুলা এরকম কোনো গরু কিনবেন না। কিছু গরু আছে হাটের মধ্যে নাম দিছে জায়েদ খান, হিরো আলম, নায়কের নামে নাম দেয়, বিগ বস, অমক তমক, এরকম কোনো গরু কিনবেন না। জোরে সরে বলেন ইনশাল্লাহ। কারণ ব্যাপারীদের সাইজ করা দরকার আছে না নাই? এবাদত এটা তামাশার জায়গা না। এই পশু নিয়ে তামাশা কেন? এও কিনে নিয়ে যেতেছে বিগ বস, আর নিউজও চলে গেছে, বিগ বস মানে গাবতলী থেকে বিগ বস 2 কিনলেন জামগড়ার আব্দুস সামাদ মিয়া, দাম হইয়াছে 32 লক্ষ টাকা। খবরদার, যারা ব্যাপারী আছেন, যারা কিনবেন, যারা বেচবেন, কোনো পশু যেন এরকম না হয়, এই ধরনের কোনো নাম মেনশন করবেন না। পশু পশুর জায়গায় থাকুক। পশুগুলোকে যখন নিয়ে আসবেন, মানুষজন দাম জিজ্ঞেস করলে বিনয়ের সাথে বলবেন, কোনো সমস্যা নাই, কিন্তু লৌকিকতা যেন না আসে। গেলেন গাড়ি নিয়ে গরু কিনতে, আসতেছেন হাইটে, গরু হাইটে আসুক, রাখাল তো নিয়ে আসতেছে, আপনিও নিয়ে আসতেছেন, লৌকিকতা অনেক সময় চলে আসে, মানে দাম বলার ক্ষেত্রে যেন বিনয় থাকে। জিজ্ঞেস করলো মামা কত, আপনিও বলতেছেন 1.5 লক্ষ টাকা, বলতে কোনো সমস্যা নাই, কিন্তু লৌকিকতা, রিয়া, রিয়া, রিয়া কি, এটা বাংলা তো লৌকিকতাই, রিয়া মানে আত্ম অহম যেন না চলে আসে। গরু বা পশু কিনে নিয়ে আসার পরে বাচ্চা কাচ্চাদের সামনে যখন রাখবেন, অবশ্যই যেন প্রকাশ না হয়। প্রকাশ বলতে জাহের করা, যা নিয়ে এসেছি আজকে 2 লক্ষ টাকার গরু, পাশের যে লোকটা সে তো দুই লক্ষ কেন, 20,000 টাকার একটা ছাগলও কিনতে পারে নাই। আপনি বরঞ্চ ওই পাশের মানুষটাকে দাওয়াত দিবেন যে ভাই কোরবানির দিন আমার বাসায় দাওয়াত, ভাই কোরবানির দিন গরুটা যখন জবাই হবে একটু থাকেন, ভাই আমরা একসাথে মিলেমিশে কোরবানি দেব। আপনার এই কথাটার কারণে তার কলিজাটা খুশি হবে, হৃদয়টা খুশি হবে, আল্লাহ খুশি হয়ে যাবে। এটাই তো কোরবানি, সবাই মিলে আমরা আনন্দ ভাগাভাগি করব। কিন্তু না, হেডম দেখায়, হেডম নিয়েছি 5টা 6টা 8টা, টাকা কি আমার কম আছে, এরকম ভাবসাব থাকে। খবরদার এরকম যেন না হয়। কোরবানি হবে একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে গোশত পৌঁছায় না, রক্ত পৌঁছায় না, আল্লাহর কাছে শুধু পৌঁছায় হচ্ছে তাকওয়াটা। সুতরাং সেই তাকওয়া ভিত্তিক কোরবানি আমরা সবাই দেব ইনশাআল্লাহ, সবাই বলেন। প্রিয় ভাইরা আমার, তাহলে আজকে আলোচনা থেকে আমরা যা কিছু শুনলাম, সর্বশেষ 2-3 মিনিটে একটা কথা বলে দেব, দিয়ে আলোচনা শেষ করব। সেটি হচ্ছে, আজকে বাংলাদেশে আমরা একটা জিনিস খুব ভুল করি সবাই, সবাই বলি মায়ের নামে কোরবানি, বাপের নামে কোরবানি, আমার নামে কোরবানি। নামে কোরবানি হবে একমাত্র আল্লাহর, আর আমার পক্ষ থেকে কোরবানি হবে কি? আমার পক্ষ থেকে কোরবানি হবে, আমার পক্ষ থেকে, নামে না। নাম হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আর কোরবানির সময়গুলোতে বেশি বেশি তাকবীর পড়বেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হাটে গিয়ে অধিকাংশ মুসল্লি নামাজ পড়ে না, যারা গরু কিনতে যায়। কথা বলেন না কেন?
গরু কিনতে যারা যায় অধিকাংশ মুসল্লি নামাজ পড়ে না। আরে গরু কিনা এটা আপনার জন্য ওয়াজিব, কোরবানির পশু কিনা মানে আবশ্যক যে আপনি কোরবানি বাস্তবায়ন করবেন, নামাজ পড়া তো আপনার জন্য ফরজ, তো আপনি নামাজ পড়েন না কেন? হাটে যাবেন, দরকার হয় ব্যাগে করে দুইটা ভালো লুঙ্গি নিয়ে যাবেন, জামা নিয়ে যাবেন, যদি লুঙ্গিতে লেদা মেদা লাগে অন্তত ওই লুঙ্গি পরে নামাজ পড়তে পারেন। অনেকে নামাজ কাজা করেন, ঠিকমতো হাটে গিয়ে নামাজ পড়েন না। আর হাটে ঘোরাঘুরি কম করবেন। কিনবেন একটা ছাগল, গেছেন 6 দিন, তারপরও পছন্দ হচ্ছে না, কেন? কেন? এগুলো সময় নষ্ট। এই জিলহজ্জের 10 দিন, এই 10 দিন হচ্ছে আমল করার সময়, এই 10 দিন ঘোরাফেরার করার কোনো সময় না।